প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের বার্ষিক পরীক্ষা 2025 অথবা থার্ড টার্মিনাল অ্যাসেসমেন্ট 2025-এর একটি নমুনা ইংরেজি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় কেমন ইংরেজির প্রশ্ন হতে পারে প্রথম শ্রেণীর, তো সেরকম একটি প্রশ্ন, নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যদি প্রশ্নটি খেয়াল করো তাহলে কিন্তু তোমাদের অনেক উপকারে আসতে পারে আগামী পরীক্ষার জন্য। এজন্য আমরা দুটো প্রশ্ন করেছি, দুটো প্রশ্নই তোমাদের দেখাবো এবং দুটো প্রশ্নই ধৈর্য সহকারে দেখলে তোমাদের উপকার আসবে, এটা বলা যায়। তো সম্মানিত অভিভাবক, আপনারাই এই প্রশ্নটি দেখবেন, কারণ আমার শিশু শিক্ষার্থী বন্ধুরা তো ছোট, তো আপনারা যদি দেখে সেইভাবে এইভাবে যদি আপনারা শিশু শিক্ষার্থীকেও প্রস্তুত করেন তাহলে আশা করি তাদের পরীক্ষায় কিছুটা উপকারে আসবে। এখানে আমরা প্রথমে দিয়েছি যে বাংলা করো, অর্থাৎ ওয়ার্ডের মিনিং করো। এখানে 10টা দেওয়া হয়েছে, এনি 10 এনি 5 দেওয়া হয়েছে, 10টা দেওয়া আছে। তো এখানে এগুলো যদি আমি একটু উত্তর বলে দিই, সান সূর্য, মুন চাঁদ, ডগ কুকুর, ক্যাট বিড়াল, বুক বই, পেন কলম, বয় বয় বালক, গার্ল বালিকা, ওয়াটার পানি, লায়ন সিংহ, র্যাবিট খরগোশ আর মানকি বানর। তারপরে 2 নম্বরে দেওয়া হয়েছে যে এগুলো দিয়ে write words for the following letters, অর্থাৎ এই লেটারগুলো দিয়ে এক একটা করে শব্দ তৈরি করবে। ডি দিয়ে ডগ, এতে আপেল বা অ্যান্ট, এফে ফিশ। তোমাদের বইতে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো লিখলে সবচেয়ে ভালো হয়। এইচ এ হেন, কেতে কিট, পিতে pen, M A mango, S A sun. তারপরে ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থানগুলো পূরণ করবে শিক্ষার্থী বন্ধুরা। এগুলো আপনারা তুলে দিবেন খাতায়। তাহলে CAT cat, মাঝখানে কি হবে, এ হবে এবং নিচে আন্ডারলাইন করে দিতে হবে। বি ডাবল বি ও, এখানে আর একটা ও দিতে হবে শূন্যস্থানে। D O G dog, S U U হবে, পি ই ই হবে এটাই, আর বি ও হবে, আর জি আই I হবে। এরকম আপনারা আরো তৈরি করে দিতে পারেন, তাহলে ওদের প্রিপারেশনটা আরো ভালো হবে। তো 4 নম্বরে rearrange the letters to make meaningful words, অর্থাৎ এখানে এই শব্দ, এই যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু উল্টো পাল্টো সাজা দেওয়া রয়েছে, তো এগুলোকে সাজিয়ে লিখতে হবে। যেমন এ নম্বরে দেওয়া আছে জিও ডিও, এটাই কোনো শব্দ হয় না, এটাকে আমরা যদি একটা মিনিংফুল ওয়ার্ড তৈরি করি হবে GOOD, অর্থাৎ GOOD good. এটা হবে GIRL, এটা হবে কি apple APPLE, BOOK, এরকম BOY বয়, এটা হবে CORD cord দড়ি, আর বি আর এটা একটু তোমরা তৈরি করে নিও, এই মুহূর্তে আমি একটু ব্যস্ত। আর write the 7 days of the week, অর্থাৎ 7 দিনের নাম ইংলিশে লেখো, এটা শিখবে। আর এখানে আছে ট্রান্সলেট ইন্টু বাংলা, বাংলায় করো। What is your name, তোমার নাম কি, এটা বাংলায় লিখতে হবে। My name is Mita, আমার নাম হয় মিতা। This is pen, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে নেবেন কারণ সময় কম আমাকে। আর 7 নম্বর দেখেন, write the capital or small letter, এখানে উপরে ক্যাপিটাল আছে, এটা নিচেরটায় ছোট স্মলের লিখতে হবে। ডি ক্যাপিটাল আছে, ছোট হাতের স্মলে লিখতে হবে। আবার যেটায় ই যেমন স্মলে আছে এটাকে বড় হাতে লিখতে হবে। আর শেষে আছে রাইট the rhyme family, ফ্যামিলির একটা ছড়া রয়েছে, সেই ছড়ার পুরোটা লিখতে বলা হয়েছে অথবা 4 লাইন। আমরা আর একটা প্রশ্নতে যাব, আপনারা সাথেই থাকবেন। এটা আগে দেখিয়েছি, এই যে এইটা দেখাইনি, এটা একটু দেখব। এখানে কি কি আছে, এখানেও সেরকম প্রথমে আছে কি, এখানে আছে বোট নৌকা, নি হাঁটু, মানকি বানর, ডেন গুহা, তারপর বেবি, এখানে বেবি হবে সম্ভবত, না বেবি এখানে ভুল আছে, এটা বেবি শিশু। তারপরে এখানে আছে যে মিনিংফুল ওয়ার্ড তৈরি করতে হয়, ইংলিশ বাংলা আছে ইংরেজি করতে হবে 2 নম্বরে। নদী রিভার, গরু কাউ, কান ইয়ার, সিংহ লায়ন, বন্ধু ফ্রেন্ড 2 নম্বরে। তারপর 3 নম্বরে ফিল ইন the gaps আছে, আবার MO দিতে হবে, NET net, DUCK duck, spider SPI হবে এটা শূন্যস্থানে, আর HOU হবে এখানে। তারপরে 4 নম্বরে আছে একটা মেসিং, এটা তোমাদের বই থেকেই নেওয়া। ক্যাটের সাথে হবে মিউ, হেন হবে ক্লাক, ডগ হবে উপরেরটা উপ, ডাক হবে কোয়াক, আর মাউস হবে স্কোয়াক উপরে 2 নম্বর। 5 নম্বরে আছে ইংরেজি করো, এখানে কিছু ইংরেজি করো দেওয়া রয়েছে, এগুলো তোমরা একটু স্ক্রিনশট দিয়ে তারপরে করবে। আর 6 নম্বরে আছে বাংলা করো, এই লাইনগুলো বাংলা করতে হবে, শুধুমাত্র বাংলা করতে হবে। আর এখানে 7 নম্বরে রয়েছে রাইট the rhyme family, এখানেও ফ্যামিলি রয়েছে। তো এই ছিল আসলে দুটো প্রশ্ন, এগুলো একটু প্র্যাকটিস করলে আশা করি তোমাদের উপকার হবে। ধন্যবাদ সবাইকে।